আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক ও শুভ সকাল। আমি আমার যে আব্দুলপুর কাঁচা বাজার নিয়ে যে আপনাদেরকে আপডেট দিই, আজকেও সেই আপডেট দিতে চলে আসছি। আজকের তারিখটা কত আগে জানবো, আজকের তারিখটা কত চলেন আমরা একটু জানি। হ্যাঁ, তারিখ জানে শুরু করি আজকে ভিডিও। গো।
আরে মেয়ে লোকের টাকা চাই দেখে।
আসসালামু আলাইকুম। আজ কয় তারিখ ভাই? একুশ তারিখ শুক্রবার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো মাল এখন এসে জমেনি নাকি?
হ্যাঁ, মাল সব জমে নি এখনো।
মাত্রই আসা শুরু করেছে আমাদের আব্দুলপুর বাজারে, কাঁচা বাজারে যে কাঁচা পণ্য একবারে তরতাজা সবজি টাটকা, এরকম ভ্যান ভ্যান গ্রামে পর গ্রাম, মাইলকে মাইল দূর থেকে চলে আসে। ঠিক আছে, আসতে না আসতেই মানুষের কেনার জন্য দেখেন কিরকম করতেছে। কে কোন ধরনের। ভাই আপনি কি কিনবেন?
হ্যাঁ,
কোন জায়গাতে নিয়েছেন?
আজিমনগর গোপালপুর।
তাই
কত লাভ, কত লম্বাটা কোন দাম?
দেখেন কিরকম হুইটি বাড়া করছে, বুঝতে পারছেন? কে নিবি কে কি করবি, দেখেন কি অবস্থা। না তোকে অনেক ধন্যবাদ ভাই, তুই আপনি বেশি আমার সাথে দেখা কর, ঠিক আছে?
আরে মুট পেপারিং করে দি, কি মুট রে, হেভি মুট, কি মুট রে ইয়া শাকের।
কি আটিয়া?
এ রে আটি, এ রে সর্ব, কি আটি রে, কি আটি, হেভি আটি, এ রে সর্ব, কি আটি দেখে।
হ্যাঁ, কোন দাম কন? আটি দেন আমি দাম কন।
এ কত কত? পাঁচশো দেন, পাঁচশো দেন, পাঁচশো দেন, এই পাঁচশো দেন, দুইশো হবে, দুইশো, দুইশো হবে না, তাও কি পাঁচ। কথা কয়, কথা।
হ্যাঁ মুলি শাক আমি আছি।
মুলি শাক ভাই কোন জায়গাতে নাইছেন?
হ্যাঁ ভাই, মুলি শাক ভাই, আমি হচ্ছে লালপুর থেকে
লাল পোতানে লাইতে নাই, ভাড়া উঠবে নি?
ভাই। এই এই চিন্তাই করছি ভাই, ভালো দাম নাই, দামই নাই ভাই, না দাম নাই ভাই, পাঁচ থেকে আটই যাচ্ছে ভাই।
হ্যাঁ, দামি নাই, কত করছে? আচ্ছা এখন কন, এই যে আপনার জন্য যে আমি ভিডিও করে প্রচার করি, আপনারা ভাল লাগে ভাই?
হ্যাঁ ভালো লাগে ভাই, সুন্দর লাগে, সুন্দর লাগে ভাই।
হ্যাঁ, আপনারা দেখেন বাড়ি সুমন পরামানিক দেখবেন কিন্তু, ঠিক আছে ভাই?
হ্যাঁ দেখি। আচ্ছা ঠিক আছে। চ্যালেঞ্জ কত ভাই আপনার?
আচ্ছা, সুমন পরামানিক।
সুমন পরামানিক, ওকে।
হ্যাঁ, এই যে এই যে এই যে গাড়ির গুলা, এই যে একটা একটা বিশৃঙ্খলার মধ্যে পড়েছে, ঠিক আছে? দেখেন এই যে একটা কেরাকল, ঠিক আছে, পুরা একটা কেরাকল। এই ভ্যানটা একটু আগান। আসলে কারোরই দোষ নাই, কারোরই দোষ নাই কিন্তু। হ্যাঁ, এই জন্য একটা এখানে নির্দিষ্ট লোক যদি আড়তদারেরা রাখে তাহলে এই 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 সব ঝামেলার সম্মুখীন ইনশাল্লাহ তারা হয় না। এই যে সব এই যে যাত্রী বোঝাই করি আপনার যে অটোগুলো আসতেছে দেখেন, ঠিক আছে?
আর আন্তনগর ট্রেনগুলো আসলে মোটামুটি টাইম, নির্দিষ্ট টাইম নেই চলে, এই জন্য গাড়িগুলো আসার টাইমে ছাড়ি যায়, একটা ঝামেলার সম্মুখীন হয়ে যায়। এ দেখেন, এ দেখেন, দেখছেন
দাম ক হয় ভাই, দাম ক, দাম সাহস পাতি কোথেকে গেছিস ক, গেছে কোথায় বাড়ি কোথায় কোথায় গেছিস? এই দেখে না ক, ইয়ার ছেড়ে দে তোরই লাভ হয়।
কোন জায়গাতে না কিন্তু এই মালিয়াটা বিক্রি করো তোমরা? কোন হাটে বেচো?
এদিক টাকা কথা
গ্রামে গ্রামে। কিসে ভ্যানে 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 করে তোমরা বেশি বেড়াও নাকি? গ্রাম গ্রাম, বাড়ি বাড়ি। ঠিক আছে। বাড়ি কোন জায়গায়? লালপুর। ঠিক আছে। আব্দুলপুর থেকে কিনিলে আদা কি বেশি লাভ হয়? যাক আলহামদুলিল্লাহ। আসো আব্দুলপুর। হ্যাঁ ভাই, মেলা দিন পর তোকে পাইছি। ক একটু দাম ক। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ একশো তিরিশ, কপি পঞ্চাশ, রসুন পঞ্চাশ, সিম একশো, বরবটি পঞ্চাশ, সব জিনিসের দাম বেশি, সত্তর আশি, সব জিনিসের দাম বেশি,
রসুন, বরবটি, করল্লা দাম বেশি, তাহলে কৃষক বাম্পার নাকি?
হ্যাঁ, কৃষকের বাম্পার।
আচ্ছা, বাদাম কোন জায়গা নিয়েছেন? বেচতেছেন না কিনতে?
বেচতে আছি মরিচ, মরিচ নিয়েছে আর ইয়া কদু।
কি বেচতেছেন? মরিচ আর কদু।
যে
ও যাক, দাম আছে তো বাপ?
ইনশাল্লাহ।
যাক ঠিক আছে। কাকা কি কি বেচতেছেন?
মরিচ বাপ
মরিচ কোন জাতে? চংদবল জন্তিপুর।
জন্তিপুর।
আমার চেহারাতে বোঝা যায় আমরা কোন জায়গার। না রে বা।
হয় বা
ঠিক আছে। মরিচ কত দাম যাচ্ছে?
মরিচ একশো বিশ তিরিশ।
একশো বিশ তিরিশ।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। কি কটক লাগাইছিলেন?
লাগাইছি কাটা পাশে।
তাই কিরম কিরম ফলন?
হ্যাঁ ভালো ভালোই পাস।
যাক, বাজার আপনি করতেন
আমার মরিচ রাখদা রাখদা
কোন জাতে নাইছেন? রাগদা। কয় কাটা লাগাইছেন?
পনেরো কাঠা মতন হলুদের মধ্যে।
হলুদের মধ্যে। হ্যাঁ, একের ভিতরে দুই। আমরা বাঙালি সবই পারি না কাকা?
হ্যাঁ ঠিক আছে,
যাক আবাদ ভালো তো, দাম ভালো পাচ্ছেন? যাক আলহামদুলিল্লাহ। এই কপি কত যাচ্ছে?
কপি পঁয়তাল্লিশ টাকা,
আর আর এই লেবু,
লেবু পঁয়ত্রিশ টাকা, পিপি যাচ্ছে পনেরো টাকা বিশ টাকা,
পেঁপে, কচু
কচু পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। খুবই ব্যস্ত আসলে, খুবই ব্যস্ত। আরো আরতের একটা বিশাল দায়িত্ব পালন করতে হয়। হ্যাঁ,
বারো টাকা মাপো দুইটি।
পিপি বারো টাকা হলে মাপো দুইটি।
টাকা হবে নি।
খালু কত ধনে পাতা?
ধনে পাতা ষাট টাকা কেজি বা ষাট টাকা কেজি ধনে পাতা, কাঁচামরিচ একশো তিরিশ, কাঁচামরিচ একশো তিরিশ, আর টমেটো, টমেটো নতুন টমেটো একশো দশ টাকা কেজি,
আর কপি, টমেটো, টমেটো যদি কেউ নিতে চান আব্দুলপুর বাজারে তাহলে চলে আসবেন।
কপি সাতচল্লিশ,
কপি সাতচল্লিশ। আর জলপাই তিরিশ।
জলপাই জলপাই তিরিশ, জলপাই তিরিশ, তিরিশ।
একেবারে এটি দেখি বুঝতেছেন তো কি খাসি, খাসি খাসি চিহ্ন কো বেটা? হ্যাঁ খেরোল, খাসি চিহ্ন কো? খাসির চুঙ্গু টুঙ্গু, ওই চুঙ্গু, এই যে এই যে চুঙ্গু কালো, এই কালোটাই। আচ্ছা খাসি, খাসি কত করে কেজি যাচ্ছে? এক হাজার। কম নাই তো? ঠিক আছে, খাসি এক হাজার।
ওর ক্ষমতা আছে কিছু
হ্যাঁ ভাই,
এক হাজার টাকা এক কেজি গোস্ত মাপি দিতে খায়রুল
এই মামুন আছে, মামুন আমার আব্দুলপুর বাজারে হালিম বিক্রি করা ধরছে। মামুন আমাকে কইছে ভাই একটা ভিডিও করতে, ইনশাল্লাহ করবো। ওই এই যে মামুন এই খা বিয়াই কি অর্ডার দিছেন?
হ্যাঁ ভাই, বিয়ের রসুন পঞ্চাশ কেজি।
কি কয় মন? পঞ্চাশ কেজি। আলহামদুলিল্লাহ, পঞ্চাশ কেজির বায়না চলতেছে এখানে, বায়না হয়তো আরো আছে। হ্যাঁ, তাহলে আজকে বাজার যাচ্ছে কত ভাই? ছয়শো আশি, ছয়শো আশি গরুর মাংস, আর খাসি এক হাজার এক নোট। জিয়া, গোপাল ভাঁড়ের একটা কিচ্ছা, একটা একটা ছন্দ আছে জানো তো? খুরে ঘর্ষণ খুরে ঘর্ষণ, সিরিক সিরিক পানি, তোমার যা মনে আছে আমি তা জানি, বুঝলে? হ্যাঁ, নাপিত মনে করো যে এই বয়ান দেয়া কিন্তু ধরা খায় গেছিলে, রাজা মারতে আসা লোক, বুঝলে? গোপাল ভাঁড়ের নতুন কথা শিখাইছিলে। এই কাঁকড়া বিক্রি হয় নাকি আব্দুলপুর? তাই কাঁকড়া কি খালি আপনি বেচেন আর কেউ না? তাই ঠিক আছে, আমার বিয়াই বলে খালি কাঁকড়া বেচে। আব্দুলপুর বাজারে আপনার কাঁচা মাছ, মাংস, সবজি যে কোনো কিছু নিতে হলে চলে আসবেন। পাইকারি দাম এবং খুচরা দামের ব্যবধানটা থাকে, সেটা চিন্তা ভাবনা করে আসবেন। আর পাইকারি নিতে হলে অন্তত এক ধরা পাঁচ কেজির নিচ কিন্তু হবে না। আলহামদুলিল্লাহ। আসলে এত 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 পরিমাণ সবজির দাম আমদানি হয় আপনার বলার বাইরে, এবং সবজি যেমন আসে তেমনই আপনার ক্রেতা এবং বিক্রেতা দুইটাই এখানে আসে। এখানে টাটকা সতেজ এবং কেনা বেচা উভয় আড়তদার সবারই ভালো একটা মন মানসিকতা এবং সবকিছু সামঞ্জস্যের মধ্যে থাকে। তাই আর কি এখানে যারা কিনতে আসে তারাও কিনে স্বাচ্ছন্দ্য বোধ করে, যারা বিক্রি করতে আসে তারাও বিক্রি করে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি আপনাদেরকে কিনা বেচা কিভাবে আড়তদারেরা কিনে বিক্রি করে সেটা কিন্তু দেখিয়েছি। আপনারা যদি আবারও দেখতেছেন আমি অবশ্যই দেখাবো।
ভাই ভাই কোন জায়গা থেকে আসছেন সিম বেচতে?
সিম বেচতে আসতেছে দাসুরা থেকে ভাই।
দাসুরিয়া।
হ্যাঁ,
আপনি গৃহস্থ না পাইকার?
পাইকার।
পাইকার নাকি?
হ্যাঁ পাইকার।
পাইকার ভাই দাসুরিয়া থেকে আসছে, পাইকার ভাই আর কি হাট করতে আসছে।
চাচা মাল ভালো আছে, নিলে নাও। নব্বই
নব্বই চাচ্ছে সিম পাইকারি, নব্বই চাওয়া হচ্ছে। এইরকম ভ্যানে, মোটর সাইকেলে, আপনার সাইকেলে যে যেভাবে পারতেছে সবাই কৃষক এনারা। মনে করেন কারো বাড়ি চন্দ্রপুর, কারো বাড়ি দাঁড়পাড়া, কারো বাড়ি ফুকন্দা, কেউ আসছে দূর দূরান্ত, অনেক দূর দূরান্ত থেকে আসে হাট। কিছুক্ষণের মধ্যে দেখবেন আরো জমে উঠছে, আপনি মানুষের সমাগমটা দেখবেন বেড়ে গেছে। কিছুক্ষণের ভিতরেই দেখাবো আপনাদেরকে।
এখানে ভিডিও গেলে তো মালের দাম কমাচ্ছে না।
কইতে নে, কইতে নে। হ্যাঁ, আরানি পাইকার নাকি গৃহস্থ?
আলাদাই ভাই, বেচতে আছি ভাই।
পাইকার, পাইকার খেতেন না তো। কত দাম চাচ্ছাও?
পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ টাকা কেজি দাম চাচ্ছাও? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা বেচতেছেন?
হ্যাঁ বেচতে আইছি বেগুন।
কি বেচতেছেন? কত দাম চাচ্ছেন?
বেগুন একশো নব্বই বেচা হচ্ছে।
একশো নব্বই না নব্বই?
খালি। হ্যাঁ।
কোন জায়গা থেকে আইছেন আপনি?
জন্তুপুর।
কৃষক নাকি?
হ্যাঁ কৃষক।
কটুক ভুই লাগাইছেন?
দশ কাটা।
দশ কাটা। কিরম হচ্ছে আবাদ?
ভালোই হচ্ছে, হ্যাঁ।
দাম ভালো আছে না? যাক আলহামদুলিল্লাহ। এই গোপালপুরের তিনশো পঁয়ষট্টি ভাই,
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনে আসে, এটা আমার লাতে হয়।
লাতি বাচ্চার লাতি তিনশো পঁয়ষট্টি তিনি গোপালপুর থেকে আসে।
হ্যাঁ, এটা আমার অরিজিনাল লাতে হয়। কি কি খারাপ
ভাই গাজর কত কেজি যাচ্ছে?
ভাই গাজর ষাট টাকা চাচ্ছি, কাঁচামরিচ দেড়শো টাকা কেজি,
আর মরিচ? তাই। কুমোর কুমোর
কুমড়ো বিশ টাকা পঁচিশ টাকা পিস ভাই, ধনে আশি টাকা সত্তর টাকা কেজি।
ধনি? তাই, ঠিক আছে।
এ ভাই লেদা লেদা।
একবার টাটকা গাজর এই কৃষকের, আমাদের এই পাশে কৃষক চাষ করছে টাটকা গাজর, একেবারে সেই স্বাদ, সেই ভাই সেই। সবসময় আমাদের আব্দুল বাজারের আশপাশের কৃষক, বাড়িওয়ালা, গৃহস্থ এরকম ব্যক্তিরা চাষ করা একবারে তরতাজা সবকিছু সবজি আপনারা কিনতে পারবেন পাইকারি এবং খুচরা।
কাকা কি আপনি ভ্যানওয়ালা না লাওয়ালা? লাওয়ালা আলাদা নাকি? কোন জাতের নিয়ে আসতেছেন?
আমি নিয়ে আসতেছি আপনার সরাকপুর তিন।
খরাপুর থেকে। কয় কিলো কেনতে না?
এখান থেকে কিলো আষ্টে।
কিলো আসছে। দেখছেন পঁচিশ তিরিশ চল্লিশ কিলোমিটার দূর থেকেও আমাদের এই আব্দুলপুর বাজারে কিনা এবং বিক্রি করার লোক আসে। বাজান আসসালামু আলাইকুম। রসুন কি বিক্রি করতে আইছেন?
হ্যাঁ, বরবরি।
কোন জাতে নিয়েছেন? বরবরি বিছন না এমনি রসুন?
এমনি রসুন।
কত দাম যাচ্ছে এখন বাজার?
বাজার কত
ওই আপনার এই কুয়া কুয়া নাকি? মানে এমনি বিছন থেকে বিছন থেকে এড়ানোর পরে কুয়া কুয়া তিরিশ।
তিরিশ টাকা করে যাচ্ছে কুয়া।
আর এগুলা কত যাচ্ছে ভাই?
এগুলো আপনার
গোটাটা বিছন বিছন দুই হাজার চব্বিশশো হলে কত?
দুই হাজার চব্বিশশো
চল্লিশ টাকা কেজি, ষাট টাকা কেজি।
না ষাট টাকা কেজি।
আপনি কি বেচতে আইছেন না কিনতে আইছেন?
বেচতে আইছি আমরা।
তা কোন জায়গা থেকে?
এই যে এখানে পাশে কলাবাড়ি।
কলাবাড়ি ভাই আমাদের। লাউ যেরকম আসতেছে সেরকম লাউ চাহিদা অনেক, প্রচুর চাহিদা লাউয়ের। এই কি দাম, কি দাম? আপনার লাউ ভাই?
না না আমি নিলাম।
ও নিলেন তিরিশ টাকা কেজি। আপনার লাউ ভাই? ও কোন জায়গা নাইছেন?
জি,
কোন জায়গা থেকে আনছেন?
লোকমানপুর।
লোকমানপুর। আপনি আপনি নিজে কৃষক না ভাই?
হ্যাঁ।
যাক, ভালো। লোকমানপুর থেকে আইছে। লাউ এবং লাউ শাক একবারে সেই। বড় ভাই করলা কত আজ?
করলা সত্তর ভাই।
আর শশা?
শসা সতেরোশো বেচতেছি, কোনো বেচা কমপ্লিট হয়নি। হ্যাঁ, কাস্টমার খালি ঘুরতেছে।
আর কিছু নাই আজকে?
ওই বিলাতি, বিলাতি ডাইরেক্ট তিরিশ,
বিলাতি, বিলাতি ডাইরেক্ট তিরিশ পিস না কেজি ভাই?
কেজি।
আমাকে একটা পিস দেওয়া যায় না তিরিশ টাকায় ভাই?
আমি এই দুই কেজি তিন কেজির ব্যবসা করি না বুঝলেন, খালি পাইকারি, বস্তা কাটা।
তাই পাইকারি, খালি পাইকারি, বস্তা নাগাদ ভাইয়ের কাছে আসবেন খালি বস্তা নাগাদ নিতে, অল্প কোনো হিসাব নাই। বাদাম কি কিনতে আইছেন?
কেজি দুই কেজির হিসাব নাই, যাও সব করে ক্লিয়ার।
ধরো ভাই, লতি তোমার? কোন জায়গা থেকে আইসাও? কোন জায়গা থেকে আইসাও? গুসাইপুর, আমাদের বাড়ির কাছে লতি। আমাদের আব্দুলপুর বাজারে এই সকালবেলা কাঁচা মালের আড়ত যখন বসে তখন এই যে আমাদের কিছু ট্রেনের যাত্রী থাকে, তিতুমির, সাগরদাঁড়ি, তারপরে আপনার হচ্ছে ঢাকার ট্রেন, এই ট্রেনগুলাই আসলে আমাদের এই বাজারটার জন্য আসলে একটা মানে তাদের একটা ভোগান্তি এবং এমন একটা প্রত্যয় হয়ে যায়, মনে হয় যে ট্রেন ছেড়ে দিলে কিন্তু অনেকে নাই বা নাম নেমে বাড়া দৌড় মারে গাড়ির থেকে, ঠিক আছে, মানে অন্যরকম একটা সিম্পাট। তা আসলে এই জিনিসটা আমি এই আড়তদারদের দৃষ্টি আকর্ষণ করবো, সবাই যেন এই জিনিসটা ফলো করে। আমার অনুরোধ রইল এর একটা সুব্যবস্থা কিংবা একটা লোক যা এই রাস্তাটা ক্লিয়ার রাখার জন্য, গাড়িগুলা যেন ক্লিয়ার ভাবে যেতে পারে, যাত্রীদের জন্য কোনো সমস্যা না হয়, সেই বিষয়টা তাদের নলেজে যেন নিয়ে আসে, সেই আমি অনুরোধ জানাবো সবাইকে, আড়তদার যারা আছেন আমাদের আব্দুলপুর বাজারে।
বুঝলে, প্রচার করতে হবে, সেই সেরকম প্রচার করতে হবে।
হুম, তাই তাহলে তোমার খাদেজা এন্টারপ্রাইজ
হ্যাঁ, এই প্রতিষ্ঠান, এই হ্যাঁ, এই প্রতিষ্ঠানের কোনো দুর্নীতি নেই, কোনো দুর্নীতি নেই।
দুর্নীতি মুক্ত, ঠিক আছে। যাক, আমার দোস্তর কথা সবাই বলে।
বহু দূর, বড় বহু দূরের থেকে লোক আসে।
হ্যাঁ আসে, অবশ্যই আসে।
ব্যবসা
কি হয়েছে?
লেবু কত? হ্যাঁ, লেবু লেন, লেবু লেন। চল্লিশ নেবেন? অত কিছু পঞ্চাশ টাকা, চল্লিশ নেবেন? চল্লিশ টাকা কেজি। দেখেন মা, দেখেন, দেখেন, মানে দেখেন, দেখেন।
এটা তিরিশ টাকা দেবেন?
হ্যাঁ, না তিরিশ নাই।
এটা তিরিশ টাকা দেবেন?
এই কটাই আছে আপনার? হ্যাঁ, কৃষক আপনি না পাইকার?
না না, কৃষকের ভাই।
তাই। দোস্ত, ফল কত যাচ্ছে?
সত্তর দোস্ত।
ফল চমক দাও একটা।
হ্যাঁ, মুলি তিরিশ, কলা আড়াইশো, শাক চার টাকা পাঁচ টাকা, ধনে পাতা ষাট টাকা কেজি, সিম নব্বই টাকা কেজি, পিপি পনেরো ষোলো, লেবু তিরিশ, কাঁচামরিচ একশো বিশ একশো পঁচিশ, লতি হচ্ছে বিশ পঁচিশ,
লতি? ঠিক আছে, ধন্যবাদ।
সত্তর টাকা দোস্ত। ওকে, একশো বিশ টাকা কেজি।
কাঁচামরিচ,
কাঁচামরিচ হচ্ছে পঁয়ত্রিশ টাকা পোয়া, ধনে পাতা দশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি, চার আটি বিশ টাকা,
ধনে পাতা আর মূলা, এই শাক মোট চার আটি বিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেজি।
ভাই আলু কত?
পঁচিশ টাকা ভাই।
পেঁয়াজ, রসুন, আদা,
পেঁয়াজ একশো টাকা, রসুন ষাট টাকা, আদা একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, কাঁচামরিচ পঁয়ত্রিশ টাকা পোয়া,
কাঁচামরিচ, পালং শাক,
পালং শাক আছে চল্লিশ টাকা কেজি,
আর হচ্ছে বেগুন, সিম,
বেগুন একশো টাকা কেজি, সিম একশো বিশ টাকা কেজি, লাল শাক হচ্ছে চার মুঠি বিশ টাকা, পেঁয়াজ তো করলাম একবার
লাল শাক, পেঁয়াজ, ওই হচ্ছে পিপি, আলু
পেঁপে তিরিশ টাকা কেজি, আলু আলু তো করলাম পঁচিশ টাকা, করলা একশো টাকা কেজি।
পঁচিশ টাকা, করলা একশো টাকা কেজি। এই এই হচ্ছে আমাদের আব্দুলপুর বাজারে খুচরা বিক্রি হচ্ছে এই দামে। এটা হচ্ছে আমাদের আব্দুলপুর বাজারে খুচরা যে দাম, এটা শুনলেন। আর আগে যেটা শুনলেন সেগুলো সব হচ্ছে পাইকারি। পাইকারি আর খুচরা মালের মধ্যে ব্যাপক একটা ব্যবধান থাকে। আসলে কাঁচা পণ্য বেচতে পারলে ভালো, না বেচতে পারলে একেবারে শেষ। তাই আর কি এখানে শুরুতে একটা ব্যাপক ব্যবধান স্টার্টিং থাকে। তাই কাঁচামাল কিনতে হলে <laughs> কাঁচামাল কিনতে হলে আপনারা আব্দুলপুর বাজারে টাটকা সবজি কিনতে হলে চলে আসবেন। চলেন, আমি আপনাদের জন্য যে ভিডিওটা বানাই, আপনাদের কাছে যে আপডেটটা আমি তুলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের আব্দুলপুর বাজারের কাঁচা পণ্য, মাছ, মাংস এগুলার প্রতিদিনের বাজার যে রেট, সেই রেটটা আপনাদেরকে আমি জানতে জানাতে চাই। আমার ভিডিও দেখে আপনাদের কারো যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার নিজের এই কষ্টটা সফল হবে এবং আমার নিজের কাছে ভাল লাগবে। আসলে সহজে কিছু পাওয়া যায় না, কষ্ট পরিশ্রম লাগে, তেমনই কিছু। আমাকে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, তারপরে থাকবো আপনারা আমি জড়িয়ে আজীবন। ঘুম দেয় কাটা আর আমি বন্ধু দেবো আপনাদেরকে ভালোবাসা। আগামী ভিডিও আবার পেতে আমাকে ফলো রাখুন, আমার পেজটাকে ফলো করুন, একটা লাইক শেয়ার কমেন্টস করবেন। আমি যেন আগামী ভিডিও বানাতে একটু উৎসাহ পাই, সেই একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।